নমস্কার, ruparlifestyle চ্যানেলে আপনাদের স্বাগত। গুড মর্নিং বন্ধুরা। বাবুকে আজকে স্কুল থেকে আনতে বেরিয়েছি। রোজকার এই একই সমস্যা আমাদের ভদ্রেশ্বর স্টেশনে এই ট্রাফিক। আজ পঞ্চান্ন মিনিট পৌঁছাতে চলে লেগে গেল স্কুলে, যেখানে বাড়ি থেকে বেরিয়ে পনেরো মিনিটে হেঁটে পৌঁছাই আমি। আজ ওর বাবা বলল, তুমি রেডি হয়ে নাও, আমি তোমাকে স্কুলে ছেড়ে কাজে বেরাবো। তাই জন্য আজকে ওর বাইকে এসছি। যেখানে পাঁচ মিনিট লাগে বাইকে, সেখানে আজ পঞ্চান্ন মিনিট লেগে গেছে। আজ শুধু নয়, প্রতিদিনের একই সমস্যা আমাদের এই ভদ্রেশ্বরে। যখনই যাব তখনই একই সমস্যা। ভদ্রেশ্বর থেকে যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ শেয়ার করে দেবেন, কারণ এই ট্রাফিকটাকে কন্ট্রোল করার কিছু একটা ব্যবস্থা করা উচিত আমার মনে হয়। একটা এটার কোনো রাস্তা বা কোনো কিছুর কোনো সমাধান করা উচিত, কারণ এমার্জেন্সি কোনো প্রবলেম হলে এখান দিয়ে এমার্জেন্সি কোনো গাড়ি গেলেও সমস্যা হয়ে দাঁড়ায়, সে গাড়িটাকে বার করা যায় না। কারণ এখানে এই রাজ স্টেশনের এই সামনে দিয়েই যেতে তিনটি স্কুল পড়ে, অফিস টাইম, স্টেশন, তাই জন্য ট্রাফিকটা বেশি হয়। ট্রাফিকটাকে কন্ট্রোলে আনার জন্য অল্টারনেট রাস্তা বা অন্য কিছু যদি ব্যবস্থা করা সম্ভব হয় প্লিজ করবেন। এটা বেশি বেশি করে শেয়ার করুন। আমাকে যদি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে একটা সাবস্ক্রাইব করে নেবেন। এরকম আরও ভিডিও আমি দেব। পাইপলাইনের কাজ হচ্ছে, তাই জন্য রাস্তার অবস্থাও খুব খারাপ। এতটাই রাস্তার অবস্থা খারাপ যে টোটো উল্টে যাচ্ছে রীতিমতন। আগের দিন আমি টোটোতে আসছিলাম, আরও একজন ছিল তার বাচ্চাকে নিয়ে, আমি আমার বাচ্চাকে নিয়ে। টোটোটা গর্তের মধ্যে ঢুকে পড়ে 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 যাওয়ার মতন অবস্থা। কোনো রকম আমরা নেমে টোটোটাকে ঠেলে টোটোটাকে ঠিক করে তারপরে এসেছি। যাওয়ার সময় তো কোনো দিনই টোটো নিতে পারি না, হেঁটে যেতে হয়। কোনো কোনো দিন আসার সময়ও টোটো পাই না, কারণ এই ট্রাফিকের জন্য কোনো টোটো উঠাতে চায় না, ওঠালেও ভাড়া বেশি চায়। অনেক রকম সমস্যা পড়তে হয় আমাদের এই ভদ্রেশ্বর বাসিন্দাদের। প্লিজ এই প্রবলেমটা যদি সমাধান করা যায় প্লিজ করুন, তাহলে আমরা খুব উপকৃত হই। যাওয়ার সময় এখান থেকেই একটা টোটো দেখছিলাম বাচ্চা নিয়ে, বাচ্চাদের যে টোটোগুলো হয় পড়ে যাচ্ছিল।
রাস্তার কিছু মানুষ, এই দেখুন এই টোটোটা পড়ে যাচ্ছিল, কোনো রকম টোটোটাকে ধরে তুলে এই যে এই টোটোটা বাচ্চাগুলোকে নামিয়ে টোটোটাকে ঠিক করে তুলে তারপরে এ করে। যেরকম রাস্তার কাজ হচ্ছে, আমার মনে হয় রাস্তাটাকে কাজ হচ্ছে ঠিক আছে, আমাদের উপকারের জন্যই কাজ হচ্ছে, তবে সঙ্গে সঙ্গে রাস্তাটাকে যদি কোনো রকম ব্যবস্থা করা যায় যেন মানুষের কোনো অসুবিধা না হয়, বা অন্য কিছুও যদি ব্যবস্থা করা যায়, করলে খুব ভালো হয়। আমার ভিডিওটা অন্য কিছু কারোর বিরুদ্ধে কথা বলার জন্য আমি বলিনি, আমাদের এই সমস্যাটা নিয়েই আজ বললাম। চলুন, বাবুকে নেওয়া হয়ে গেছে। স্কুলে অনেকেই এরকম প্রায় টাইম স্কুলে ঢুকতে পারে না এই লেটের জন্য, স্বাভাবিক। যেখানে সাড়ে দশটায় ঢোকার কথা, সাড়ে এগারোটায় যদি স্কুলের বাচ্চারা ঢোকে, কী করে ঢুকবে?